নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, আমাদের পেজটিকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা যারা আমাদেরকে নতুন শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। একটু খেয়াল করে দেখবেন, প্রেমিক যুগলদের মধ্যে প্রায়ই দেখা যায় কোনো রেস্টুরেন্ট, পার্ক, সিনেমা এবং নানান জায়গায়, কিন্তু একটা স্বামী স্ত্রী খুবই কম পাবেন। এটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা একটা ভালোবাসার পরিচয়, কিন্তু বউয়ের সাথে সারা রাত গল্প করাটা নেহাত একটা বোকামির কাজ, তাই না? প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তা আমাদের কাছে আদিক্ষেতা লাগে। প্রেমিকার জন্মদিনে শুধুমাত্র তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তাটাই আমাদের মাথার মধ্যে ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় শুধু পাওনার দুয়ারে গিয়েই ঠেকে, তাই না? প্রেমিকার জন্মদিনে তাকে আমরা কি সারপ্রাইজ দেব সেই চিন্তাটাই সারা দিন ধরে মাথার মধ্যে ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় হিসেবটা পুরো পাওনার দুয়ারে গিয়ে ঠেকে, কি তাই তো? প্রেমিকার জন্য বত্রিশ মাইল হেঁটে গিয়ে আমাদের তিরিশ টাকার ফুচকা কিনতেও বাধে না, কিন্তু স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা আমাদের কাছে অপরাধ মনে হয়, তাই না? প্রেমিকা অসুস্থ হলে দশ মিনিট পর পর খোঁজ নেওয়াটা আমাদের কাছে কেয়ার বলে গণ্য, আর স্ত্রী একবার যদি অসুস্থ হয়, কেয়ার করো তো দূরে থাক, তা আমাদের কাছে বিরক্ত বিরক্ত লাগে, কি তাই তো? আপনাদের একটা কথা বলি শুনুন। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কে দেওয়া হতো তাহলে চারিদিকে এত ডিভোর্স দেখা যেত না, আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিচ্ছেদই হতো না। একজন নারী সব কিছু ত্যাগ দিয়ে আমাদের কাছে আসে শুধুমাত্র আমাদেরকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসটাকেই বজায় রাখা আমাদেরই কিন্তু কর্তব্য।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিও। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।